যে নেশা করে আমাদের মা বোনের গায়ে ধরে পড়তো সন্ধ্যার পর মাবলটা ঘর থেকে বাড়তে পারতো না এই মাদক এই প্রশাসন পুলিশ বলে লাভ হবে না মাদকের পাড়ায় পাড়ায় মহলায় মহল্লায় এই মাদক বিরোধী অভিযানের কমিটি করে দিতে হবে কারা বেচছে কারা আড্ডা দিছে কারা খেতে যায় এই জিনিসগুলো চিহ্নিত করতে হবে আমি আজকে সকালবেলা মাছ বাজারে আসলাম কোটের এই বাগানের ভিতর দিয়ে একটি চায়ের স্টলে দেখি একটা ছেলে সকালবেলায় কাজ আছে চলে যাচ্ছে তাহলে এই একটি সেনসিটিভ জায়গা প্রশাসন সব সময় এখানে নাগের জবাই থাকে আমি জিজ্ঞেস করলাম যে দাদা কে খেয়ে গেল ওই ছেলেটা তো না তোমার দোকানে খেয়ে গেল তো বলছে ভাই কিছু বললে যদি এসে মেরে এই পরিস্থিতি হয়ে গেছে আজকে আমার ছেলে মেয়েরা স্কুলে পাঠাতে গেলে কোচিং এ পাঠাতে গেলে তাদেরকে সাথে করে নিয়ে যেতে হয় কারণ যদি একটা মাদক শক্ত ছেলে যদি আমার মেয়েটাকে ইডিং করে তারপরে আমি এখানে আমাদের পার্শ্ববর্তী আছে মাদক অফিস আমি কিছুদিন আগে বললাম যে ভাই আপনারা এখানে মাদক অফিস খুলে বসে আছে এখানে রাত সন্ধ্যার পর থেকে মাদকের আসর বসে যায় ওই ড্রাইভার মেলভার বিভিন্ন

আজকে মা বাবার এতই ছড়াছড়ি হয়ে গেছে যে প্রত্যেকটা পরিবারে মধ্যে মধ্যে খুঁজতে গেলে একটা করে পাওয়া যাবে আজকে আপনি দুইশো টাকা দিয়ে একটা সিগারেট না এক প্যাকেট ওই টাকা দিয়ে যদি আপনি কলা আপেল মালটা বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার যদি আপনি বাচ্চাকে নিয়ে যেতেন তাহলে আপনার বাচ্চারা পুষ্টি খাবার খেল আপনিও এই মাদকের কাছ থেকে তো সকলকে ধন্যবাদ আজকে যারা এই মাদক বিরোধী মানববন্ধনে উপস্থিত হয়েছে প্রেস বিভিন্ন থেকে সকলকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম